Noun কাকে বলে এটা আমরা অনেকেই জানি, কিন্তু সেন্টেন্সে noun কি কি কাজ করে তা হয়তো আমাদের অনেকেরই অজানা। আজকের ক্লাসে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Arifa's English Care. সুপ্রিয় শিক্ষার্থী, চলো দেখা যাক সেন্টেন্সে noun কি কি কাজ করে থাকে। noun সাধারণত পাঁচ ধরনের কাজ করে থাকে। নাম্বার ওয়ান, ভার্বের সাবজেক্ট হিসেবে। কোনো সেন্টেন্সে ভার্বের সাবজেক্ট হিসেবে noun বসে, যেমন Rakib plays cricket, the pen is red, the pen is red. Rakib এবং the pen subject হিসেবে বসেছে। ছাত্রছাত্রীরা, noun দুই ধরনের হয়ে থাকে, ব্যক্তিবাচক এবং বস্তুবাচক। যেমন রাকিব ও noun, আবার the pen O noun. Number two, transitive ভার্বের অবজেক্ট হিসেবে। ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে। দ্বিতীয় নিয়ম হলো noun ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। পূর্বের ক্লাসে আমরা অবজেক্ট এবং অবজেক্ট চেনার উপায় নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা অবজেক্ট চেনার নিয়ম না জানো তারা পূর্বের ক্লাসটি দেখে নিতে পারো। যেমন Rana reads the book, এই বাক্যে the book হলো অবজেক্ট, কারণ এখানে ভার্বের কাছে কি ধারা প্রশ্ন করে উত্তর পাওয়া যায়। নেক্সট নাম্বার থ্রি, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে। প্রিপোজিশনের অবজেক্ট হিসেবেও noun বসে। প্রিপোজিশনের পরে যে noun বা প্রোনাউন বসে তাকে সেই প্রিপোজিশনের অবজেক্ট বলে। যেমন he goes to college, he goes to college, এখানে টু প্রিপোজিশন এবং অবজেক্ট হলো কলেজ এবং এটা noun. নাম্বার ফোর, ইনকমপ্লিট ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে noun বসে। যে শব্দ বা শব্দগুচ্ছ কোনো সেন্টেন্সকে পূর্ণ করে তাকে কমপ্লিমেন্ট বলে। কমপ্লিমেন্ট তিন প্রকার, noun কমপ্লিমেন্ট, অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট এবং অ্যাডভার্বিয়াল কমপ্লিমেন্ট। আমরা এখানে শুধু noun কমপ্লিমেন্টেরই ব্যবহার দেখব। যেমন he is a teacher, এখানে টিচার শব্দটি কমপ্লিমেন্ট এবং উহা একটি noun. নাম্বার ফাইভ, Noun ইন অ্যাপোজিশন হিসেবে। যখন দুটি noun পাশাপাশি বসে একই ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, তখন দ্বিতীয় নাউনটিকে noun ইন অ্যাপোজিশন বলে। যেমন Mister John, teacher of Dhaka University, is a learned man. এখানে teacher of Dhaka University noun in apposition, noun in apposition. ছাত্রছাত্রীরা, এখানে দেখো, টিচার অফ ঢাকা ইউনিভার্সিটি বাদ দিলেও সেন্টেন্সে অর্থের তেমন কোনো পরিবর্তন হয় না। একে বলে অ্যাপোজিশন। এটি বাক্যের মধ্যে কমা দ্বারা বিচ্ছিন্ন থাকে। ছাত্রছাত্রীরা, ফাইনালি আজকের ক্লাসে আমরা কি শিখলাম? আমরা শিখলাম noun এর কাজ পাঁচটি: ভার্বের সাবজেক্ট হিসেবে, ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে, ইনকমপ্লিট ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে এবং noun ইন অ্যাপোজিশন হিসেবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।